হ্যালো ফ্রেন্ডস, আরও একটা রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। তো দেখো, আজ আমি তোমাদের মাটন করে দেখাবো, সেটা আবার প্রেশার কুকার ছাড়া। তো চলো দেখে নেওয়া যাক চটজলদিভাবে তোমরা কিভাবে প্রেশার কুকার ছাড়াই সুন্দর একটা মটন কারি রেসিপি তোমরা নিজেরা তৈরি করে নিতে পারো।
তো এখানে দেখো আমি 500 গ্রাম মাংস নিয়েছি, এটাকে প্রথমে আমি ম্যারিনেট করে নেব। তো এটাকে ধুয়ে দেখো আমি জলটা কিন্তু ঝরিয়ে নিয়েছি, এর মধ্যে একটুও জল নেই। তো এর মধ্যে আমি দিয়ে দেবো প্রথমে 1 চামচ নুন, হলুদ গুঁড়ো, তোমাদের টেস্ট অনুযায়ী নুন দেবে হলুদ দেবে। এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো, তো হাতে ঢেলে দেখাচ্ছি, তো হাফ চামচ মতো এখানে আছে। আর এখানে দিয়ে দেবো আমি কিছুটা আদা, দেখো এখানে গ্রেট করে থেতো করে রাখা আছে, তো অল্প দেবো। আর এখানে আছে রসুন, রসুনটাকে কিন্তু আমি থেতো করে নিয়েছি, বাটা না, তো এখানে হাফ আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেবো আমি এরকম বড় চামচের 2 চামচ আর হাফ টক দই। আর এর মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল। তো তোমরা অবশ্যই সর্ষের তেলটা দেওয়ার চেষ্টা করবে, সর্ষের তেল দিলে কিন্তু একটা দারুণ টেস্ট আসে। তো দেখতে পাচ্ছ 2 চামচ মতো বড় চামচের সর্ষের তেল আমি এখানে দিয়ে দিলাম। তো এটাকে এবার আমি ভালো করে ম্যারিনেট করে নেবো। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা কুচি দিতে পারো। আমি এর মধ্যে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এই যে কাশ্মীর, এতে কিন্তু লঙ্কায় কোনো ঝাল হবে না, একটা ভালো কালার হবে, ব্যাস এটুকু দিলেই হবে। তো ভালো করে এটাকে ম্যারিনেট করে 1 ঘন্টা মতো আমি রেখে দেবো, যাতে পুরো মাংসের মধ্যে সমস্ত টেস্টটা চলে যায়। আর আজকে আমি রান্নাটা কিন্তু প্রেশার কুকারে করবো না, একদম কড়াইতে করে দেখাবো তোমাদের যে কতটা ভালোভাবে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যায়। তো চলো আবার 1 ঘন্টা এটাকে রেখে দিই, রেখে দিয়ে তারপরে দেখা হবে। তো যখন আমাদের ম্যারিনেট হয়ে যাবে তারপরে তোমরা কিন্তু একটু পেঁয়াজ ওপর দিয়ে দিয়ে, মানে একটা বড় পেঁয়াজ দিলেই হবে। তো পেঁয়াজটা লাস্টে এই জন্য দিলাম, না হলে কিন্তু জল কাটতে পারে, বেশি জল জল যাতে না হয়ে যায় তার জন্য এইভাবে মাখিয়ে আমি পেঁয়াজটা রেখে দেব। তো 1 ঘন্টা পরে আবার ফিরে আসছে।
এখানে আমি একটা কড়াইতে আগে থেকেই তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নেব। আর এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি আলু কেটে রাখা, ডুমো ডুমো করে কেটে রাখা। আর আমি রান্নাটা সর্ষের তেলে করব। সর্ষের তেলে করলে কিন্তু মাংসের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো এখানে আমি আলুটাকে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে নেব। তারপরে এই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আছে এলাচ আর এক টুকরো দারচিনি। আমার যেহেতু মাংসর পরিমাণটা কম, তো সেই জন্যই আমি সেই আন্দাজে কিন্তু সমস্ত মশলা নিয়েছি। তোমরা এখানে কম বেশি করে নেবে তোমাদের মাংসের পরিমাণ অনুযায়ী। তো এখানে দেখো আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচির মধ্যে তোমরা একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবে, তাতে কি হবে, তাতে কিন্তু সবজি কোনো মিষ্টি হয়ে যাবে না, তাতে কি হবে পেঁয়াজের রঙটা একদম লালচে হয়ে যাবে আর ফলে তোমাদের কালারটাও খুব সুন্দর আসবে মাংসের। এর মধ্যে এবার পেস্ট করে রাখা আদা রসুন লঙ্কা যেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো নুন হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ না দেখবে যে মশলাটা একটু কড়াইয়ের গায়ে লেগে লেগে যাচ্ছে আর সমস্ত তেল ছেড়ে দিয়েছে। এতে কি হবে, আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে আর মাংসটা কিন্তু খেতে টেস্টি হবে। আর যদি তোমরা ভালো করে মশলাটা না কষাও তো এখানেই হয়ে যায় গড়বড়, মাংস কিন্তু স্বাদ হয় না। তো যাই হোক, দেখো আমি অনেকক্ষণ ধরে কিন্তু এটাকে কষাচ্ছি, আর যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তাই তোমাদের সুবিধার্থে কিন্তু আমি ভিডিওটাকে স্পিডে দিয়ে দিয়েছি। তো দেখো মোটামুটি কিন্তু কষানো আমার কমপ্লিট, চারপাশে কিন্তু তেল অলরেডি ভেসে উঠেছে আর দেখো কড়াইতেও হালকা হালকা লেগে যাচ্ছে। এখন আমি যেটা করব, ম্যারিনেট করা মাংসগুলো সমস্তটা এর মধ্যে ঢেলে দেব। আর এই গামলাটা ধুয়ে সামান্য পরিমাণ একটু জল, আধ কাপও না তারও কম পরিমাণ জল আমি ধুয়ে দিয়ে দেবো, যাতে এর গায়ে যেটুকু মশলা লেগে আছে সেটুকু আমরা ইউজ করে নিতে পারি। তো এর মধ্যে যেহেতু সমস্ত কিছু মশলা দেওয়া আছে, আমাকে এখন আর এক্সট্রা করে কিছু দিতে হবে না। এখন আমাকে যেটা করতে হবে, ধৈর্য ধরে আমাকে মাংসটাকে কষাতে হবে। আর এখানে আমি একটা গোটা রসুন দিয়ে দেবো, একদম পরিষ্কার করে নিয়েছি, তারপরে ধুয়ে নিয়েছি একদিকটা কেটে নিয়ে। এরকম তোমরা গোটা রসুন অবশ্যই দিয়ে খেয়ে দেখবে দারুণ লাগে। দেখো আমি ঢাকা চাপা দিয়ে কিন্তু অনেকক্ষণ রান্না করছি মাংসটাকে। এখানেই মানে সমস্যাটা হয়ে যায়, তোমাদের ধৈর্য থাকে না, আর তোমরা কি করো প্রেশার কুকারে দিয়ে দাও। কিন্তু এভাবে রান্না করে দেখবে দারুণ টেস্টিও হয়, প্রেশার কুকারে দেওয়া লাগে না। আমি তোমাদের সামনেই চেক করে দেখাবো। তো এখানে দেখো আমি কিন্তু অন্যদিকে একটা পাত্রে গরম জল রেখে দিয়েছি। তোমরা চেষ্টা করবে মাংসে সব সময় গরম জল দেওয়ার। তো একটা কাঁটা চামচ নিয়ে আমি এরকম করে চেক করে দেখছি, আমার মনে হলো যে আরেকটু কষানো উচিত, তো সেই কারণে আমি আরেকটুখানি কষিয়ে নেব। এই সময় কিন্তু তোমরা আলুটা দিয়ে দেবে। আলুটা দেওয়ার পরে একটুখানি আমার মনে হচ্ছিলো যে নুনটা কম, তো আমি নুন দিয়ে এর মধ্যে আলু দিয়ে আরেকটু কষাবো। এর ফলে মাংসটাও কষানো হয়ে যাবে আর আলুর মধ্যেও সমস্ত মশলাটা কিন্তু ঢুকে যাবে। তো যেটা বলার সেটা হচ্ছে যে আলুটা চাইলে তোমরা কিন্তু ছোটো যে আলুটা নতুন ওঠে তখন গোটা আলুটা দিলেও দারুণ টেস্টি লাগে, কিন্তু তখন যেটা করবে একটুখানি কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দেবে আর কি, তাহলে দারুণ লাগে। তো এটা করে তোমরা খানিকক্ষণ 5 মিনিট মতো আরও ঢেকে দেবে, যাতে করে কি হবে আলুর মধ্যে সমস্ত মশলাটা ঢুকে যাবে আর খেতে দারুণ লাগবে। মাংসের আলু খেতেও কিন্তু কম টেস্টি লাগে না। তো যাই হোক, দেখো আমার কষানো কমপ্লিট। এবার আমি অন্যদিকে যে পাত্রে একটা গরম জল বসিয়ে রেখেছিলাম সেই গরম জলটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। তো আমি আরও একবার মাংসটাকে চেক করে নিলাম আর একদম পারফেক্ট গলে গেছে, কারণ এখন আমি এর মধ্যে জল দেবো। জল দেওয়ার ফলে কিন্তু আরেকটু টাইম আমাকে এটা ফোটাতে হবে, তখন একদম যতটা গলানোর দরকার ততটা কিন্তু একদম পারফেক্টভাবে মাংসটা গলে যাবে। আর এখানে কষানোর দরকার নেই। এবার আমি একটু বেশি পরিমাণেই জল দিয়ে দেবো, কারণ মাংস এই Khasi র মাংস হলে অত কষা কষা করে আমাদের বাড়িতে কেউ খায় না, তো একটু ঝোলঝোলই পছন্দ করে। তো দেখো এখানে আমি জলও দিয়ে দিয়েছি আর মাংস ফুটতে লেগেছে। তো বলবো তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার ভিডিওটা আজকে ফার্স্ট টাইম দেখছো, তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এখানে আমি রান্নাবান্না থেকে শুরু করে সমস্ত কিছু ব্লগ, আমি কি করছি, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, সমস্ত কিছু তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করে থাকি। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা সব থেকে আগে পাও। দেখো মাংসটার কালারটা কিন্তু দারুণ এসছে, তাই না? এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা গরম মশলা। এটা আমি গুঁড়ো গরম মশলা ইউজ করছি, তোমরা চাইলে গোটাটা বেটে ইউজ করতে পারো। তো খুবই অল্প পরিমাণে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ ঘি। হ্যাঁ, তোমরা একটু হাফ চামচ মতো ঘি এর মধ্যে দিয়ে দেখবে তো কতটা সুন্দর লাগে, একটা দারুণ টেস্ট আসে। তো ব্যাস এইটাই। তো খুব দারুণ একটা রেসিপি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট বক্সে জানিও যে কেমন লাগলো রেসিপিটা তোমাদের কাছে। আমি আবার খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই।